আমাদের গ্রামের পরিবেশ, এই যে ঘরদোর, গরু ছাগল মুরগি সবই নিয়ে হচ্ছে গ্রামের পরিবেশ। আর রয়েছে এদিকে দেখো শাক সবজি, এই বাগানটার মধ্যে আমাদের শাকসবজি রয়েছে। আর এই দেখো গাছপালা, মাঠঘাট, এই নিয়েই আমাদের হচ্ছে গ্রামের পরিবেশ। Hello friend, good morning, welcome back to my channel. চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে তোমার সাথে কথা বলতে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমিও বেশ ভালোই আছি, তোমরা কেমন আছো সেটা তো আর আমি বলতে পারছি না, তাই আর কি বলা হচ্ছে যে আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানিও যে তোমরা কেমন আছো। সবে মাত্র সকাল হয়েছে, ঘরগুলাতে ঝাড়ু দিয়ে পরে চলে এসেছি গোয়ালে ঝাড়ু দিতে। এইখানে রাত্রিবেলা আমাদের গরুগুলো থাকে, আমাদের বাড়িতে দুটো গরু আছে, তো সেই গরুগুলো আর কি এইখানে বাঁধা থাকে রাত্রিবেলা। তো এখন বাবা বাইরে বার করে দিয়েছে গরুলা, দিয়ে আমি এইখানটাতে এখন ঝাড়ু মেরে দিচ্ছি। মায়ে দেয় গোয়ালে ঝাড়ুটা, তো আমি এসেছি তিন চার দিন হলো, তো এসেছি তারপর দিন থেকে আমি ঝাড়ুটা দিচ্ছি। আমি যখন বাবার বাড়ি আসি আমি এই সব ঘর দুয়ার গোয়াল সব কিছুই ঝাড়ু দিই। মা মুন্নি বেটাকে নিয়ে থাকে, ওর জন্য তো একজন লাগে, ওই জন্য আর কি আমি নিয়ে থাকি না, মাকে বলি যে তুমি নিয়ে থাকো আর আমি কাজগুলো করে দিচ্ছি। তো এই দেখো আমি যেমন এসেছি এইখানে কি করতে, সেই রকম বাচ্চাগুলোও চলে এসেছে দেখতে যে মা কি করছে এখানে, চলো গিয়ে দেখি। রনি রয়েছে আর আমার মুন্নি বেটাটা রয়েছে। আর দেখো দেখো কি করছে বাচ্চাগুলো না, এক এক কাণ্ড করে, মানে এক একটা বাচ্চা এক একটা কি বলবো পর্বত। গোয়ালটাতে ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর একটু বাকি রয়েছে। আর ওই দেখো ঝুড়ির মধ্যে আমি কিছুগুলো নোংরা তুলে রেখেছি, একবারেই মানে লেগা যাবে না, দুবার নিয়ে যেতে হবে নোংরাগুলো ফেলার জন্য। তো এই ঝুড়িটা আগে আমি ফেলে দিয়ে আসি। আর এখানে মুন্নিবেটা কি খুশি বাবারে, মানে রনি কি করছে সেই রনিকে দেখে দেখে ওরা তো খুশি হচ্ছে। তো আমি ঝুড়িটা এখন মাথায় নিয়ে নিলাম, তো এবার নিয়ে যাবো এটা কোথায়, চলো দেখো আমার সঙ্গে থাকো। আর ফ্রেন্ড পারলে প্লিজ একটু সাপোর্ট করো তোমাদের এই দিদিকে। মাথায় ঝুড়ি নিয়ে চললাম আমি এখন নোংরা ফেলতে। ওই দেখো আমাদের নোংরা ওইখানে জমা করা আছে। ওই যে একটা গরুর গাড়ি দেখতে পাচ্ছ গ্রামে, দেখো এখনো কিন্তু গরুর গাড়ি রয়েছে, আমাদের বাড়িতেই রয়েছে। গ্রামের কথা কি বলবো, আমাদের বাড়িতেও একটা গরুর গাড়ি রয়েছে, বাবা কখনো কখনো ওটা ব্যবহার করে। তো এখানে রয়েছে নোংরা আমাদের, তো সব নোংরা মা এখানেই ফেলে দিয়ে আমি ওইখানে নোংরাগুলো ফেলে দিলাম। আর একবার হবে, ওই দেখো ঝুড়িটাতে নিয়ে নিয়েছি নোংরাগুলো, এগুলো এখন ফেলে দেবো, তবে গোয়ালের কাজটা কমপ্লিট হবে। তারপরে এবার ব্রাশ ট্রাশ করতে হবে, কিছু নাস্তা বানাতে হবে, দেখা যাক কি নাস্তা বানাচ্ছি। তো ফ্রেন্ড চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকো আর প্লিজ একটু সাপোর্ট করো তোমাদের এই গ্রামের দিদিকে।